আসসালামু আলাইকুম, BD Math Campus আপনাদের সবাইকে স্বাগতম। আমি সুরাইয়া। আজকে নবম দশম শ্রেণীর অনুশীলনী ১৬.১-এর প্রশ্ন ৩ এবং ৪-এর সমাধান করার চেষ্টা করব। আমরা গত পর্বে প্রশ্ন ১ এবং ২-এর সমাধান করেছি। তাহলে দেখি প্রশ্ন ৩-এ কি বলা আছে। প্রশ্ন ৩-এ বলা আছে, একটি সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা যদি ১৬ মিটার হয়, এর সমান সমান বাহুর দৈর্ঘ্য ভূমির ৬ ভাগের ৫ অংশ হলে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। সমদ্বিবাহু ত্রিভুজ হচ্ছে যে ত্রিভুজের দুইটা বাহু সমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে। আমরা এখানে ধরে নিচ্ছি ভূমির দৈর্ঘ্য হচ্ছে 6x metre, তাহলে সমান সমান বাহুর দৈর্ঘ্য হচ্ছে 5x metre. আমরা জানি ত্রিভুজের পরিসীমা হচ্ছে 2s equal to হচ্ছে তিনটা বাহুর দৈর্ঘ্য, তিনটা বাহুর দৈর্ঘ্যের যোগফল। তাহলে 2s কি? 2s হচ্ছে আমাদের পরিসীমা, আর এখানে পরিসীমার মানটা দেওয়া হচ্ছে ১৬ মিটার। তাহলে 2s এর পরিবর্তে আমরা বসাবো ১৬ মিটার, আর হচ্ছে a হচ্ছে 6x, b হচ্ছে 5x, c হচ্ছে 5x। যেহেতু সমান সমান বাহু অর্থাৎ দুইটা বাহু সমান থাকবে তাই 5x, আর এখানে হচ্ছে 5x, আর ভূমি হচ্ছে 6x metre. এখন এই তিনটাকে যদি আমরা যোগ করি তাহলে আমরা এখানে পাই হচ্ছে 16x। যেহেতু আমরা x এর মানটা বের করতে চাচ্ছি তাই xটা অর্থাৎ 16x এই রাশিটাকে হচ্ছে আমরা বাম পাশে লিখেছি, তাই x equal to 1। এই x equal to 1 এটার ভ্যালিউটা যদি আমরা এখানে বসাই, 6 ইন্টু 1 করলে হয় 6, অর্থাৎ ভূমির দৈর্ঘ্য হচ্ছে 6 মিটার এবং সমান সমান বাহুর দৈর্ঘ্য হচ্ছে 5 মিটার। এই যে এখানে লিখলাম। আমাদের প্রশ্নে চেয়েছে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। এটা যেহেতু একটা সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে b by 4 into root over 4a square minus হচ্ছে b square. এ হচ্ছে সমান সমান বাহুর দৈর্ঘ্য আর b হচ্ছে আমার ভূমির মান। তাহলে বিটা আমরা পেয়েছি 6 মিটার আর এ হচ্ছে 5 মিটার। এবার বি এর জায়গায় 6 বসাবো, এ এর জায়গায় 5 বসাবো। বসানোর পরে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এখানে আসে 100 মাইনাস 36, 100 মাইনাস 36 যদি করি তাহলে আসে হচ্ছে 64। এখন রুট 64 মানে হচ্ছে 8, আর এখানে হচ্ছে 3/2, 2 আর 8 কাটাকাটি করলে হয় 4, 3 4 12, অর্থাৎ ত্রিভুজটির ক্ষেত্রফল হচ্ছে 12 বর্গমিটার। এখন হচ্ছে আমরা 4 নাম্বার ম্যাথের সমাধান করব। 4 নাম্বার ম্যাথে বলা আছে একটি ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য 25 সেন্টিমিটার এবং 27 সেন্টিমিটার এবং পরিসীমা হচ্ছে 84 সেন্টিমিটার। ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। দেখেন এই প্রশ্নতে তিনটা বাহুর দৈর্ঘ্য কিন্তু দেয়া নেই। শুরুতে আমাদের তিনটা বাহুর দৈর্ঘ্য বের করতে হবে, অর্থাৎ দুইটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, আমার একটা বাহুর দৈর্ঘ্য বের করতে হবে। এই একটা বাহুর দৈর্ঘ্য যদি আমরা বের করতে চাই তাহলে আমাদের এই যে পরিসীমার যে মানটা দেওয়া আছে এখান থেকে আমরা আরেকটা বাহুর দৈর্ঘ্য বের করতে পারবো।
কারণ পরিসীমা ইকুয়াল টু হচ্ছে তিনটা বাহুর যোগফল। যেহেতু আমাদের দুইটা দেয়া আছে, আরেকটা আমরা বের করতে পারবো ইজিলি। তাহলে সমাধান আমরা লিখলাম, দেয়া আছে একটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে 25 সেন্টিমিটার, অপর বাহুর দৈর্ঘ্য হচ্ছে 27 সেন্টিমিটার এবং পরিসীমা হচ্ছে 84 সেন্টিমিটার। আমরা জানি ত্রিভুজের পরিসীমা হচ্ছে 2s equal to a plus b plus c। এখন পরিসীমা 2s equal to কি ছিল? 84 সেন্টিমিটার। তাহলে আমরা এখানে লিখলাম 84 সেন্টিমিটার। আর এ হচ্ছে 25, বি হচ্ছে 27, এই যে আরেকটা বাহু তৃতীয় বাহু, এটাকে আমরা এভাবে রেখে দিলাম। এখন আমরা এই সি এর মানটাকেই বের করব। তাহলে সিটাকে এপাশে নিয়ে আসি, এপাশে নিয়ে আসলে হয় হচ্ছে 84 মাইনাস 25 মাইনাস 27। এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে সি এর মানটা পাই হচ্ছে 32 সেন্টিমিটার। তাহলে আমরা এখন তিনটা বাহুর দৈর্ঘ্য পেয়ে গেলাম। এখন দেখেন এ ইকুয়াল টু হচ্ছে 25, বি ইকুয়াল টু হচ্ছে 27, সি ইকুয়াল টু হচ্ছে 32। অর্থাৎ তিনটা বাহুর দৈর্ঘ্য তিন রকম। তিনটা বাহুর দৈর্ঘ্য যদি তিন রকম হয় তাহলে ওই ত্রিভুজকে আমরা বলি বিষমবাহু ত্রিভুজ। এখন বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে root over S into S minus A into S minus B into S minus C. আমরা জানি ত্রিভুজের পরিসীমা কি 2s equal to a plus b plus c, অর্থাৎ তিনটা বাহুর যোগফল। তাহলে এস ইকুয়াল টু কি হবে? A plus b plus c by 2। এ এর ভ্যালুটা আমরা কি পেয়েছি? 25, 27, আর সি এর ভ্যালুটা পেয়েছি হচ্ছে 32। এবার যদি আমরা এটা ক্যালকুলেশন করি, এবার যদি আমরা এটাকে ক্যালকুলেশন করি 25 plus 27 plus 32 divided by 2, 25 plus 27 plus 32 divided by 2, আসে হচ্ছে 42। এখন যদি আমরা এটাকে লিখি root over 42, 42 minus 25, 42 minus 27, 42 minus 32। এখন 42, 42 into 42 minus 25 into 42 minus 27 into 42 minus 32, এটাকে যদি আমরা রুট করি অর্থাৎ 327.261 বর্গ সেন্টিমিটার। এই ত্রিভুজটির ক্ষেত্রফল হচ্ছে 327.261 বর্গ সেন্টিমিটার। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত যদি আপডেট পেতে চান তাহলে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন এবং ম্যাথ রিলেটেড যদি কোনো কোয়েশ্চেন থাকে তাহলে কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন। এতক্ষণ পাশে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।